মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর মধ্যে এমন সংঘাত আগে দেখেনি পশ্চিমবঙ্গ। রাজনীতিতে রাজনৈতিক আক্রমণ থাকে, কিন্তু তাতে ভাষা, শব্দ ইত্যাদি সূচকে অনেকেই পরস্পরের ব্যক্তিগত সম্পর্ককে দাঁড়িপাল্লায় মাপতে চান। শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে তা কার্যত তলানিতে এসে ঠেকেছে। হলদি নদীর তীরে একসময় তাদের যুগলবন্দিতে জমি নিয়ে রাজনৈতিক আন্দোলন দেখেছিল বাংলা। হলদি নদীর তীরে সেই দুজনের দ্বৈরথ চাক্ষুষ করেছে রাজ্য রাজনীতি। সেই দুজনের একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে নন্দীগ্রামে তারা আন্দোলন করেছিলেন, সেই নন্দীগ্রামই তাদের মধ্যে বৈরিতার বীজ বপন করে দিয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে মুখোমুখি লড়াই, যে নির্বাচনের ফলে মমতা বন্দ্যোপাধ্যায় পরাস্ত হয়েছেন শুভেন্দু অধিকারীর কাছে, যদিও সেই বিষয়টি এখনও আদালতে বিচারাধীন। সেই আবহে সন্দেশখালী পর্বে এবং লোকসভা ভোটের প্রাক্কালে দুজনের সম্পর্ক ক্রমশ তিক্ত থেকে তিক্ততর জায়গায় পৌঁছচ্ছে বলেই দুই যুযুধান শিবিরের অনেকেই মনে করছেন। বস্তুত ওয়াকিবহাল মহলের এও বক্তব্য, শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক যে জায়গায় পৌঁছেছে তা লোকসভা ভোটের অব্যাহতির আগে যে জায়গায় পৌঁছতে পারে তা বাংলার গণতন্ত্রের নজিরবিহীন। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, তাতে অনেকে সিপিএম এর সুর শুনতে পেয়েছিলেন। শুভেন্দু অধিকারী বলেছিলেন, সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাইওয়েতে বসতে দেওয়া ছিল বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের মস্ত বড় ভুল। সেদিন যদি চুলের মুঠি ধরে তুলে দিত, তাহলে বাংলার এত বড় সর্বনাশটা হতো না। এই ভাষায় সিপিএম এর অনিল বসু, গৌতম দেবেরা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতেন। আবার বুধবার বাঁকুড়ার খাতড়ার প্রশাসনিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা যারা বড় কথা বলে বেড়াচ্ছেন খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। তাতে হুঁশিয়ারির সুর স্পষ্ট। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছিলেন, আমি কি পারি না গদ্দারদের গ্রেফতার করতে, একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। বস্তুত রাজনীতিতে রাজনৈতিক আক্রমণ থাকে, কিন্তু সেই আক্রমণের ভাষা, শব্দ ইত্যাদির সূচকে অনেকেই পরস্পরের ব্যক্তিগত সম্পর্ককে দাঁড়িপাল্লায় মাপতে চান। শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় একে অন্যের প্রতি যে সমস্ত ভাষা ব্যবহার করছেন, তাতে এটা স্পষ্ট যে তাদের ব্যক্তিগত সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, যা লোকসভা ভোটের আগে তিক্ততর হওয়ার নির্দিষ্ট সম্ভাবনা। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।